নমস্কার বন্ধুরা, আজ আপনাদের শোনাব নারায়ণ গঙ্গোপাধ্যায়ের ছোট গল্প ডিম। ঘরের মধ্যে সারদা ছেলে মেয়ে নিয়ে বিব্রত হয়ে আছে। বছর আটেক ছেলেটার বয়স। ম্যালেরিয়ায় চুষে নিংড়ে খেয়েছে তাকে। পেটের পিলেটা এমন ফুলেছে যে আশঙ্কা হয় একদিন ওটা তাকে হাওয়ায় উড়িয়ে নিয়ে যাবে। ক্যালসিয়ামের অভাবে অপুষ্ট হাড়গুলো প্যাকাটির মতো শীর্ণ। হঠাৎ একটুখানি ঘা লাগলে যেন মট করে ভেঙে যেতে পারে। একটা ছেঁড়া চট জড়িয়ে সেও থরথর করে কাঁপছে। মাঝে মাঝে মাটির একটা মালসা থেকে খানিক শুকনো ভাত থাবায় থাবায় মুখে পুড়ছে। ম্যালেরিয়ায় পথ্যই বটে। কঙ্কালসার বুকের মধ্যে কাশছে মেয়েটা। মায়ের বুক শুকনো, চুষলে দুধ তো দূরে থাক, এক বিন্দু রক্ত বেরিয়ে আসে না বোধ করি। ছেঁড়া কাপড়ের আঁচলে সারদার শীত কাটছে না, তবু গায়ের গরম দিয়ে সে কোনো মতে মেয়েটাকে বাঁচিয়ে রাখবার চেষ্টা করছে। রজনীর পুত্রবধূ সারদা। ছেলে নিবারণ শহরে গেছে রিক্সা টানতে। আদিতে যা পেয়েছিল তাতে দুদিনও পেট চলে না। তাই শহর তাকে টেনে নিয়ে গেছে আজ 2 মাস। এ পর্যন্ত কোনো খবর নেই। ঘরে ঢুকে একটা বিড়ি ধরালো রজনী। ধোকরার নিচে পড়লে ছেঁড়া জামাটা, তবু শীত কাটে। এক মালসা আগুন করবি বউ, শীতে যে জমে গেলাম। আগুন কি দিয়ে জ্বালবো? সারদা ঝলসে উঠল। ওই তো খড়ি আছে, ঘুটে আছে, খড়ি আছে, ঘুটে আছে। সারদা ভেঙচে উঠল। শ্বশুরের সম্মান রাখবার মতো গলার আওয়াজটা তার নয়। দিনে সব পুড়িয়ে শেষ করে দিলে রাত্রিরে কি হবে তখন? বাচ্চা কাচ্চাগুলো একটাও বাঁচবে না। দুর্বল স্থবির দেহে যতটা সম্ভব শিকায়িত হয়ে উঠবার চেষ্টা করলে রজনী। কেন বসে বসে নবাবি না করলে চলে না? দুটো খড়ি কুড়িয়ে রাখতে পারিস নে হারামজাদি? ভাঙা কাসরের মতো গলায় অদ্ভুত স্বরে চেঁচিয়ে উঠল সারদা, যেন প্রেতিনীর আর্তনাদ। খড়ি খড়ি আকাশ থেকে বৃষ্টি হয় তাই না? তুমি মরলে চিতেই দেবার জন্য খড়ি কুড়িয়ে রাখবো। বটে বটে। অসহ্য ক্রোধে রজনী কাঁপতে লাগলো। একটা কিছু করে ফেলবে, একটা কোনো ভয়ানক কাণ্ড। কিন্তু কিছুই করলে না। শুধু ধোকরাটা গায়ে জড়িয়ে শিথিল গতিতে দরজা ঠেলে বেরিয়ে গেল। এখন কোথায় চললে আবার? মরতে। রজনী চলে গেল। দরজার ওপার থেকে বললে, চিতার কাঠ জোগাড় রাখিস। বাইরে শীত পাথরের মতো পৃথিবীর বুকে চেপে বসেছে। মেঘলা আকাশে ধোয়ার মতো আরও মেঘ জমে উঠছে। পাণ্ডুর অন্ধকার যেন ছড়িয়ে পড়ছে চারদিকে। আড়ষ্ট পায়ে রজনী এগিয়ে চলল। ফাটা পা থেকে রক্ত চুইয়ে চুইয়ে পড়তে লাগলো ক্ষুধার্ত বন্দা মাটিতে।
রজনী ফিরল যখন, তখন সন্ধ্যা প্রায় ঘনিয়েছে। সন্ধান বৃথা হয়নি। তিনখানা গ্রাম ঘুরে 2 কুড়ি ডিম জোগাড় হয়েছে। ঠিকাদার বাবুর নামের মহিমা আছে। হাঁস মুরগিগুলো পর্যন্ত খুশি হয়ে ডিম পাড়তে লেগে যায় যেন। ডজন প্রতি 3 গন্ডা পয়সাও যদি প্যারেলাল তাকে কমিশন দেয়, তাহলে কমসে কম অন্তত 10 আনাতে এসে দাঁড়াতো। 10 আনা পয়সা, 3-4টি প্রাণীর একবেলার খোরাক। প্যারেলালের অনুগ্রহ আছে, তার উপরে অস্বীকার করলে অধর্ম হবে। মাঝে মাঝে বাঁকা চোখে সারদার দিকে তাকায়, তা নইলে আপত্তি করবার বিশেষ কিছুই ছিল না। কিন্তু 10 আনা পয়সা, তার জন্য অনেকখানি খেসারত দিতে হয়েছে। পা দুটো জমে অসাড় হয়ে আছে। শুধু ফাটা জায়গাগুলো থেকে এক একটা তীব্র জ্বালা বিদ্যুৎ চমকের মতো শিউরে দিচ্ছে সমস্ত শরীরকে। ঠান্ডায় নাক দিয়ে জল পড়ে মুখটাকে ভাসিয়ে দিয়েছে। তার সঙ্গে চোখের জলও হয়তো মিশে রয়েছে খানিকটা। ঘরে ঢুকে কিন্তু মনটা খুশি হয়ে গেল। গনগনে আগুন জ্বালিয়েছে সারদা। বাইরের জগতের শীত জর্জর নিষ্ঠুরতার হাত থেকে যেন স্বর্গলোকে প্রবেশ। একটু আগেকার কুশ্রী কলহের কথা মনেও রইল না। লোভীর মতো আগুনের পাশে বসে পা দুটোকে মেলে দিলে রক্তিম শিকাগুলোর ওপরে। টকটকে লাল আগুন, রক্তের মতো রং। মানুষের বুক থেকে যে রক্ত শুকিয়ে গেছে তা রূপায়িত হয়েছে আগুনে। সমস্ত ঘরটা লাল ছায়ায় আচ্ছন্ন হয়ে গেছে। সারদার মুখটাকে দেখাচ্ছে অদ্ভুত আর অপরিচিত। পা দুটোকে আগুনের উপর ধরে দিয়ে চুপ করে বসে রইল রজনী। অন্য সময় হলে পুড়ে ফোসকা পড়ে যেত, কিন্তু এখন এত বড় আগুনটাকেও যেন মনে হচ্ছে যথেষ্ট গরম নয়। সারদা জিজ্ঞেস করলো আস্তে আস্তে, পেলে ডিম? হ্যাঁ, দুকুড়ি। ভালো করে রেখে দে, সকালে ঠিকাদারকে দিতে হবে, 10 আনা পয়সা মিলবে। ম্যালেরিয়া জীর্ণ ছেলেটা এক কোণ থেকে ঘ্যান ঘ্যান করে উঠল, মা আমি ডিম খাবো। খবরদার খবরদার! রজনী হঠাৎ বাঘের মতো গর্জে উঠেছে, ডিম খাবে? একটা ডিম ছুঁয়েছিস কি মাথা দুখানা করে দেব। ছেলেটার ঘ্যান ঘ্যানানি তবু থামে না। অসুখে ভুগে ভুগে অসম্ভব লোভ বেড়ে গেছে। চোখ দুটো জ্বলছে ক্ষুধার্ত শেয়ালের মতো। মা আমি ডিম খাবো। সারদা ছেলেকে কোলের কাছে টেনে নিয়ে এলো সস্নেহে। না বাবা, ডিম খায় না, গরিবের ডিম খেতে নেই। রজনী চুপ করে রইল। মনটা ভারী হয়ে গেছে। গরিবের ডিম খেতে নেই, শুধু ডিম, কিছুই খেতে নেই। গরিব যদি খেতে পায় তাহলে পৃথিবী চলবে কেমন করে? সব ওলট পালট আর বিশৃঙ্খল হয়ে যাবে যে। ছেলেটা তবু কাঁদছে। রজনীর হাত নিষ্পিস করে একটা কিছু করতে চাই, ইচ্ছে করে গলা টিপে ওটাকে থামিয়ে দেয় একেবারে। খেতে চাই, কেন খেতে চাই, কার কাছে খেতে চাই? শুকিয়ে মরে যেতে পারে নিঃশব্দে? নিজেও বাঁচে, পৃথিবীরও হাড় জুড়িয়ে যায়। একটা মালসায় করে খানিকটা করকরে ভাত আর শাক চচ্চড়ি নিয়ে এলো সারদা। খেয়ে নাও।
ঠান্ডা আতপোছা ভাত, তেতো শাকের ঘন্ট, গলা দিয়ে একগ্রাস নামে তো পেটের ভেতর থেকে শীতের প্রচণ্ড শিহরণ উঠে মাথা পর্যন্ত ঝাঁকিয়ে দেয়। দাঁতে দাঁতে খটখট করে বাজতে থাকে। কেন কে জানে ডিমগুলোর উপরে দুর্দান্ত একটা লোভ এসে রজনীর মনকেও আচ্ছন্ন করে দিলে। কতদিন সে ডিম খায়নি। কিন্তু না, ঠিকাদার বাবুর যোগান, সাহেবদের নতুন বছর আসছে, তাদের উৎসব হবে, খানাপিনা হবে, ওদিকে দৃষ্টি দিলেও মহাপাতক। থাবায় থাবায় অখাদ্য ভাতগুলো গলার মধ্যে ঠেলে দিতে লাগলো রজনী। অসহ্য শীতে পেটটা মোচড় দিচ্ছে, ঠেলে বমি উঠে আসছে যেন। ছেলেটি আবার প্যান প্যান করে উঠল, ডিম কোথা থেকে কি হয়? রজনীর মাথার মধ্যে রক্ত চড়ে গেল। ভাতের মালসাটাকে ছুঁড়ে ফেলে দিল দূরে। তারপর বিদ্যুতের মতো দাঁড়িয়ে উঠল। নিজের অতৃপ্ত লোভের জ্বালাটা বিস্ফোরকের মতো ফেটে পড়েছে। একটা অবলম্বন পেয়েছে সে। দাঁতে দাঁতে পিষে রজনী বললে, ফের ডিম, আজ তোকে খুন করে ফেলবো। মুহূর্তে একটা হেঁচকা টানে রজনী ছেলেটাকে কাছে টেনে নিয়ে এলো। তারপর নীল একটা হিমার্থ থাবা ছেলেটার গলায় বসিয়ে দিলে নির্মমভাবে, মেরে ফেলবে। আর্তকণ্ঠে সারদা চিৎকার করে উঠল, কি করছো? লাল আগুনে রজনীর চোখ ভয়ঙ্কর দেখাচ্ছে, আগুনের চাইতেও বেশি করে জ্বলছে সেটা। শেষ করে দেব, ছাড়ো ছাড়ো, মরে যাবে যে, মরুক। কঠিন হাতের চাপে ছেলেটার চোখ বেরিয়ে যাচ্ছে। পাগলের মতো ছুটে এলো সারদা। ঘরের কোণ থেকে লোহার শাবলটা তুলে নিয়ে প্রাণপণে ঘা বসালো রজনীর মাথায়। অস্ফুট একটা কাতর আর্তনাদ। ছেলেটাকে ছেড়ে দিয়ে রজনী 3 হাত দূরে ছিটকে পড়ল। ছিটকে পড়ল আগুনের ওপর। সমস্ত ঘরময় আগুন ফুলঝুরির মতো ছড়িয়ে গেল। সারদা দাঁড়িয়ে রইল বিস্ময় বিস্ফারিত চোখে। কি করবে কিছু বুঝতে পারছে না। ছেলেটা নিশার হয়ে পড়ে আছে মাটিতে, আর আগুনের শয্যায় মাথা রেখে তেমনি নিশার হয়ে শুয়ে আছে রজনী। গায়ের ধোকরাটা জ্বলে উঠেছে। মরা সাপ পুরবার সময় যেমন অন্তিম আক্ষেপে মোচড় দেয় শরীরটাকে, তেমনিভাবে একটা অসহায় চেষ্টা করে এই রজনী স্থির হয়ে গেল। সারদা হতবাক হয়ে তাকিয়ে দেখল রজনীর দাড়িটা পুড়ছে। খইয়ের মতো ফুটে উঠেই গলে গেল তার বিস্ফারিত ডান চোখটা। মানুষ পোড়া গন্ধ কি বিশ্রী! মাটির ওপারে দাঁড়িয়ে সন্ধ্যার অন্ধকারে পেয়ারিলাল দেখতে লাগলো। সমস্ত গ্রামটা জ্বলছে, এই দারুণ শীতে আগুন পোয়াচ্ছে যেন। আর এত দূরে দাঁড়িয়েও হঠাৎ তার অত্যন্ত গরম লাগতে লাগলো। কাশিরি ফাড়ের কোটটা বড় বেশি গরম।